আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, আপনি কি জানেন পুরুষরা মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করে, কিন্তু ঘরে থাকা একজন নারীও এই জুমার দিনের বিশাল সওয়াব পেতে পারেন? আপনি কি ভাবেন, আমি তো জুমার নামাজ পড়ি না, তাহলে কি আমি এই দিনের বরকত থেকে বঞ্চিত? যদি আপনার মনে এমন প্রশ্ন আসে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা জানব শুক্রবারে মহিলাদের জন্য ৭টি গুরুত্বপূর্ণ আমল, যেগুলো করলে ঘরে বসেই আপনি জুমার দিনের ফজিলত অর্জন করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার জুমার রুটিন বদলে যাবে। জুমার দিনের গুরুত্ব কেন এত বেশি? প্রিয় বোনেরা, শুক্রবার শুধু একটি সাধারণ দিন নয়, এটি মুসলিম উম্মার জন্য সাপ্তাহিক ঈদের দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার সবচেয়ে উত্তম দিন হল শুক্রবার। এই দিনেই আদম আলাইহিসসালাম সৃষ্টি হয়েছেন, জান্নাতে প্রবেশ করেছেন এবং কিয়ামত সংঘটিত হবে। অর্থাৎ এই দিন রহমত, বরকত ও দোয়া কবুলের দিন। পুরুষদের জন্য জুমার নামাজ ফরজ হলেও নারীদের জন্য এই দিনের আমলও অত্যন্ত মূল্যবান। শুক্রবারে মহিলাদের জন্য ৭টি গুরুত্বপূর্ণ আমল। ১. গোসল করে পরিষ্কার ও সুন্দর থাকা। শুক্রবারে পরিষ্কার থাকা সুন্নাত। সম্ভব হলে গোসল করা, পরিষ্কার পোশাক পরা, হালকা আতর ব্যবহার করা। এতে শুধু শরীর নয়, মনও ইবাদতের জন্য প্রস্তুত হয়। ২. ফজর থেকে বেশি বেশি জিকির। জুমার দিন শুরু হতেই নিজের জিহ্বাকে আল্লাহর জিকিরে ব্যস্ত রাখুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এই জিকিরগুলো আপনার ঘরকেও নূরে ভরে দেবে ইনশাল্লাহ। ৩. surah kahf পাঠ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবারে surah kahf পাঠ করে তার জন্য এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত নূর দান করা হয়। আপনি চাইলে একসাথে বা ধীরে ধীরে অংশে অংশে দিনের যে কোনো সময় পড়তে পারেন। আরবি না পারলে অর্থসহ শুনলেও উপকার পাবেন ইনশাল্লাহ।
৪. বেশি বেশি দরুদ শরীফ পড়া। জুমার দিন দরুদ পড়ার বিশেষ ফজিলত রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবারে তোমরা আমার উপর বেশি দরুদ পাঠ করো। আপনি পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। দরুদ পড়লে গুনাহ মাফ হয়, দোয়া কবুল হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জিত হয়। ৫. দোয়া কবুলের সময় কাজে লাগানো। জুমার দিন একটি বিশেষ সময় আছে, যে সময়ে দোয়া করলে তা কবুল হয়। হাদিস অনুযায়ী এই সময়টি আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। এই সময়টুকুতে চোখের পানি নিয়ে দোয়া করুন, নিজের পরিবারের উম্মার জন্য দোয়া করুন। আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেন না। ৬. ইস্তেগফার ও তাওবা।
প্রিয় বোনেরা, আমরা সবাই কম বেশি ভুল করি। জুমার দিন হল নতুনভাবে শুরু করার সুযোগ। বেশি করে বলুন আস্তাগফিরুল্লাহ, মন থেকে তাওবা করুন, আল্লাহর কাছে ফিরে আসুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। ৭. পরিবারের দিনই পরিবেশ তৈরি করা। জুমার দিন শুধু নিজের নয়, পরিবারের জন্যও বরকতের দিন। আপনি চাইলে সন্তানকে ছোট নসিহত করতে পারেন, স্বামীকে নামাজের কথা মনে করিয়ে দিতে পারেন, ইসলামিক ভিডিও শেয়ার করতে পারেন। একজন নারী চাইলে একটি পরিবারকে জান্নাতের পথে নিতে পারে। প্রিয় বোনেরা, জুমার দিন শুধু মসজিদের নয়, ঘরের ভেতর থেকেও আপনি এই দিনের বিশাল সওয়াব পেতে পারেন। শুধু দরকার নিয়াত, চেষ্টা আর আল্লাহর সাথে সম্পর্ক। আজ থেকে একটি আমল হলেও শুরু করুন, দেখবেন আল্লাহ আপনার জীবনে বরকত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, একটি লাইক দিন, কমেন্ট করে লিখুন আজ আপনি কোন আমলটি করবেন, আর আপনার বোনদের সাথে শেয়ার করুন। আর এমন আরও ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে Ummah Al Huda YouTube channel subscribe করুন, ফেসবুক পেজ ফলো করুন। আল্লাহ আমাদের সবাইকে জুমার দিনের আমলগুলো সুন্দরভাবে করার তাওফিক দান করুন। আমিন।